আসসালাম সুযোগ সুবিধা। এখানে গরুর গাড়ি একমাত্র এবং ঘোড়ার গাড়ি একমাত্র অবলম্বন। এটা শুধু একটা কাব্য নয়, এটা চরের মানুষের প্রতিদিনকার বাস্তবতা। সকালে ঘুম ভাঙে না রোদে, ঘুম ভাঙে চিন্তায়, আজ কি খাবো, পানি আসবে তো, আবার নদী ভাঙবে না তো। স্কুলে যেতে চায় ছোট্ট ছেলেটা, কিন্তু হাতে ধরিয়ে দেয়া হয় লাঙল বা ঘোড়ার গাড়ি। এই চরের বেশিরভাগ ক্ষেত্রেই নদী আসলে সবকিছু খেয়ে নেয়। এখানে নেই কোনো পাকা রাস্তা, নেই নিরাপদ বাসস্থান, নেই চিকিৎসা, নেই পর্যাপ্ত শিক্ষা। তবুও এই চর মানুষ বাঁচে, হাসে, আবার স্বপ্নও দেখে। কারণ তারা জানে জীবন মানেই লড়াই, আর প্রতিদিনই এক নতুন যুদ্ধ। চলুন আজ ঘুরে আসা যাক শালমারার চর থেকে। জীবন মানেই লড়াই, আর মাঝিরার চরে এই সংগ্রামী মানুষের জীবনের গল্প, যারা প্রকৃতির বিরুদ্ধেও হার মানিয়ে নেয়। মাঝিরার চর নদী বেষ্টিত একটি জনপদ। এখানে প্রতিদিনের জীবন মানে সংগ্রাম। বন্যা, দরিদ্র, প্রকৃতি আর সীমাহীন কষ্টের মাঝেও মানুষ বেঁচে আছে একরাশ আশা নিয়ে। মাঝিরার চরের শিশুদের বিদ্যালয়ের যাওয়ার সংগ্রাম, নারীদের গৃহস্থলী কাজের পাশাপাশি কৃষিতে অবদান, নদী ভাঙনের আতঙ্ক আর নতুন ভিটা গড়ার স্বপ্ন, মাছ ধরা, কৃষিকাজ, গবাদি পশু পালনের জীবনচিত্র। মাঝিরার চরের জীবন যুদ্ধ এক অন্যরকম বাস্তবতা। মাঝিরার চরের সংগ্রামী মানুষদের জীবন ছায়াচিত্র, নদীর মাঝের জীবন। মাঝিরার চরে সংগ্রামী জীবনযাপন, দিনযাপন, যেখানে প্রতিদিনই এক যুদ্ধ, জীবনের জন্য সংগ্রাম। মাঝিরার চরে মানুষদের না বলা গল্প, চরের বুকে জীবনের গল্প, সংগ্রামী মানুষ, যেখানে নদী গড়ে উঠেছে এক অদ্ভুত জীবন। এটা শহর নয়, না আছে আলোকসজ্জা, না আছে আকাশ ছোঁয়া ভবন। এটাই মাঝিরার চর, যেখানে প্রতিদিনই শুরু হয় অনিশ্চয়তা আর সংগ্রাম নিয়ে। এখানে শিশুরা বড় হয় না খেলাধুলা করে, তারা বড় হয় দায়িত্ব আর কষ্টর পাঠ নিয়ে। নারীরা নীরবে কাঁদে, সংসারের ভার তুলে নেন।
এক অন্যরকম ব্যস্ততা, যেখানে স্বপ্নগুলো বাস্তবতার সঙ্গে সমঝোতা করে বেঁচে থাকে। এটা শুধু চরবাসীর গল্প নয়, এটাই আমাদের অবহেলিত মাঝিরার চরের জীবনের গল্প। চলুন দেখে নেই মাঝিরার চরের জীবনের যুদ্ধের গল্প, যা হয়তো শহরবাসী কল্পনাও করতে পারবে না। এটা কেবল এক কথার গল্প নয়, এটা প্রতিদিন বেঁচে থাকার নাম। এখানে বেঁচে থাকাটা সহজ নয়, এখানে খাবারের চেয়ে কষ্ট বেশি, এখানে পরিশ্রম অনেক বেশি, এখানে কৃষিকাজটাই একমাত্র নির্ভরযোগ্য উপার্জন। মাথার উপর ছাউনি না থাকলেও তাদের চোখে থাকে টিকে থাকার জেদ। এই চরাঞ্চলের জীবন, যেখানে প্রতিটি মুহূর্ত জীবনের জন্য সংগ্রাম করতে হয়। এটাই চরাঞ্চলের জীবন। চারপাশে শুধু পানি আর বালি, নেই নিরাপদ রাস্তা, নেই বিদ্যুৎ, নেই চিকিৎসা, নেই স্বস্তি। এই মানুষগুলো যেন আলাদা এক জগতে বাস করছে, যেখানে বাঁচতে হলে প্রতিদিন যুদ্ধ করতেই হয়। বন্যা এলেই হারায় ঘরবাড়ি, শীতে জমে যায় হাড়, গরমে পানির জন্য হাহাকার। তারপরও থেমে নেই শালমারার এই জীবন। বেঁচে থাকার লড়াই মাঝিরার চর। এখানে প্রতিদিন ভোর মানে নতুন এক লড়াইয়ের সূচনা। যমুনার ভাঙনে গড়ে ওঠা এই চরে মানুষের জীবন যেন প্রকৃতির সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ। কখনো বন্যা, কখনো খরা, কখনো নদী ভাঙন, আবার কখনো অভাব অনটন। তবুও থেমে নেই চরবাসী। কঠিন বাস্তবতার মাঝেও তারা বাঁচে, স্বপ্ন দেখে।
মাঝিরার চরে প্রতিদিন শুরু হয় নতুন এক যুদ্ধের সঙ্গে। যুদ্ধ নদীর ভাঙন, যুদ্ধ অভাব, যুদ্ধ অনিশ্চয়তার বিরুদ্ধে। প্রতিদিন সকালে উঠে তারা জানে আজকের দিনটা সহজ হবে না। এই চরাঞ্চলের মানুষের জীবন কোনো হারামের গল্প নয়, এটা সংগ্রাম, ধৈর্য আর অবহেলিত ইচ্ছা শক্তির গল্প। তবুও তারা থেমে থাকে না, তারা লড়ে, তারা বাঁচে। কারণ চরে জন্ম মানেই বেঁচে থাকার যুদ্ধ। চরের বালুচর আর সবুজ মাঠ যেন এক প্রাণবন্ত ছবির মতো। নদীর ধার ঘেঁষে গড়ে উঠেছে মানুষের সংগ্রামী জীবন। প্রতিদিন ভাঙন আর বন্যার সঙ্গে যুদ্ধ করেই বাঁচতে হয় তাদের। তাদের মুখে ক্লান্তি থাকলেও চোখে থাকে স্বপ্নের ঝিলিক। প্রকৃতি কঠোরতার সঙ্গী করেই তারা বুনে চলে জীবনের গল্প। এটাই চরের জীবন।
যেখানে জন্মের সঙ্গে সঙ্গে শুরু হয় বেঁচে থাকার লড়াই, যেখানে শিশুর প্রথম কান্না কেবল জীবনের সূচনা নয়, বরং এক অবিরাম সংগ্রামের ঘোষণা। তবুও মানুষের চোখে মুঠো মুঠো স্বপ্ন জমে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।